প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2014 সালে আসা একটা গণিত আমরা সমাধান করব। গণিতটি হলো, একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে প্রদান করলে মোট ৬৫৬১ টাকা হয়, তাহলে ছাত্র সংখ্যা কত? এখন আমাদের এখানে এই অঙ্কটা খুবই সহজ, যে এখানে বলছে যতজন ছাত্র তত টাকা দেয়। ধরে হচ্ছে ছাত্র কত? ছাত্র এক্স, চাঁদা কত? চাঁদাও এক্স। তাহলে আমরা বলতে পারি যে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ওই চাঁদার পরিমাণটা কত? ৬৫৬১। এখন এক্স বের করতে চাইলে আমাদের এটাকে রুট করতে হবে, তাহলে 65 100। এখন এই বর্গমূল করার নিয়মটা আমরা দেখি। ৬৫৬১, প্রথমে বর্গমূল হচ্ছে দুইটা করে সংখ্যা নিতে হবে, এই দুইটা এই দুইটা। প্রথমে এখানে এমন একটা সংখ্যার বর্গমূল আমাদেরকে নিতে হবে যেটা যেন ওটা পার না। আমরা যে ৮ দিয়ে নেই, ৮ আটা কত হচ্ছে ৬৪, তাহলে কত থাকতেছে আমাদের ১। এখন পরের দুইটা আসবে, একটা একটা করে কিন্তু এখানে নামানো যাবে না, এইটাই হচ্ছে নিয়ম। তাহলে আমরা ৬১। এখন হচ্ছে এখানে আমরা যত নিলাম ৮, তার হচ্ছে ডাবল সংখ্যা নিতে হবে, তাহলে কত? ৮ দুগুণ ১৬। এখন এমন একটা সংখ্যা এখানে নিতে হবে, ওই সংখ্যা এখানে নিতে হবে, নিয়ে গুণ করতে হবে, তাহলে এটার সমান হয়ে আসবে। যদি আমরা এখানে ১ নেই, এখানেও তাহলে ১, আর ১ দিয়ে যদি আমরা ১৬১কে গুণ করি তাহলে ১৬১ হবে, তাহলে ০। তাহলে আমাদের উত্তর কত? এই হচ্ছে ৮১। তার মানে ছাত্র সংখ্যা হচ্ছে ৮১ জন। আমাদের উত্তর কোথায় আছে? ঘ, ৮১ জন। প্রাথমিক নিয়োগ পরীক্ষা ২০০৯ সালে আসা এতে গণিত আমরা সমাধান করব। গণিতটি হলো ৬০ লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত ৭.৭:৩। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত ৩:৭ হবে? এখানে মোট যে মিশ্রণ সেটা হচ্ছে ৬০ লিটার। আবার ওই ৬০ লিটারকে অনুপাত হিসেবে দেখা হয়েছে যে ৭:৩। তাহলে আমরা অনুপাতের যোগফল করি, যে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল ৭ যোগ ৩। এই অনুপাতের যোগফল হচ্ছে ১০। এই ১০ যে অনুপাত আর এখানে যে মোট যে ৬০ লিটার, এটা কিন্তু একই কথা। আমরা যদি এখানে এখন আলাদাভাবে বের করতে চাই যে কেরোসিন কতটুকু আছে এবং পেট্রোল কতটুকু আছে, তাহলে আমরা লিখতে পারি যে কেরোসিন কত, মোট যে ৬০ এর কত ১০ ভাগের কেরোসিনের অনুপাত হচ্ছে ৭। তাহলে ১০ দিয়ে ৬০কে কাটলে কত হচ্ছে ৬, ৬ সাতা ৪২, ৪২। এখন আমরা পেট্রোলটাও এভাবে বের করতে পারি। পেট্রোল পেট্রোল কত? ওই 60-এর 10-এর কত? 3। আবার 60কে 10 দিয়ে কাটলে হচ্ছে 6, 3 6 18। আমরা এটা যোগ করলেই কিন্তু হচ্ছে, যোগ করলেই হচ্ছে আমরা মোট এই 60 পাচ্ছি, যে 42 আর 18 যোগ করলে হচ্ছে আমাদের এই 60 লিটার। তার মানে ঠিক আছে। এখন বলছে কি ওই মিশ্রণটা মানে ওই 60 লিটারে আর কত পেট্রোল মিশালে অনুপাত 3.7 হবে। তাহলে আমরা কি জানি যে কেরোসিন কত আছে আমাদের 42, আর পেট্রোল আছে হইলো 18। এখন এই যে 18 আছে পেট্রোল, এটার সাথে আর কত মেশালে অনুপাতটা আমাদের 3:7 হবে। তো কত মেশাইতে হবে আমরা সেটা জানি না। তাহলে আমরা এটা যোগ ধরে নিই যে এক্স পরিমাণ মেশাইলেই হচ্ছে অনুপাতটা এটা হবে। তাহলে এখন আমরা এটা আর গুণ করি যে 42 গুণ হচ্ছে 7, আর এদিকে 3 18 54 প্লাস 3x। এখন 42 যে 7কে যদি গুণ করি তাহলে হচ্ছে 7 দুগুণ 14 হচ্ছে 4, হাতে হলো 1, 4 7 28 আর 1 কত হচ্ছে 29। আর এপাশে যে প্লাস 54 আছে এদিকে আনলে minus 54 equal 3x। 3x equal to আসতেছে কত? 240। তাহলে এক্স কত? এক্স ইকুয়াল আসতেছে আমাদের 240 ভাগ হচ্ছে কত? 3, 3 আসতে 24, 80। তার মানে হচ্ছে 80 লিটার। এটা এক্স এর মান। এক্স কি বলছে এখানে? আর আমরা কি ধরছিলাম যে এই এক্স পরিমাণ পেট্রোল লাগবে, তার মানে কি আমাদের এই 80 লিটার হচ্ছে পেট্রোল হলে অনুপাতটা 3.7 হবে। তাহলে উত্তর 80 লিটার।
Like.